চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার জিহ্সফকির পাড়া, যেখানে এখনো জেগে আছে বাংলার এক পুরনো ঐতিহ্য, হাত পাখা তৈরি। বাঁশ, বেত আর রঙিন সুতোয় মিশে আছে এখানকার কারিগরদের দক্ষতা আর শিল্পসত্তা। নানা আকৃতির এসব পাখায় আছে শীতল হাওয়ার পাশাপাশি গ্রামীণ শৈল্পিক সৌন্দর্যের ছাপ।
এগুলো আমরা অনেক বছর ধরে কাজ করতেছি।
কত বছর হচ্ছে?
বাপ দাদার আমল তো করতেছে রে। বাপ চাচারা করতেছে। এখন এরা যখন চলে গেছে, প্রজন্ময় আমরা করতেছি পরিবার সহকারে।
এই গ্রামে পুরুষের সাথে তাল মিলিয়ে হাত পাখা তৈরি করেছেন এখানকার নারীরাও। প্রতিটা হাত পাখা তৈরিতে খরচ হয় 120 থেকে 130 টাকা।
এগুলা তিন চার সিস্টেমের কি আছে, পাখা আছে। একটা হলো 1 নম্বর, আর দুইটা হলো কি 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর সিস্টেমের কি আছে, পাখা আছে। এই 1 নম্বর এটা হলো কি এক কালার, অর্থাৎ আমাদের গ্রামাঞ্চল ভাষা বলে সাদা। এটাতে প্রায় 120-30 টাকা খরচা হয়।
তবে সমস্যার কথাও জানিয়েছেন তিনি, চেয়েছেন সরকারি ব্যবস্থাপনা।
আমাদের ব্যবস্থা এগুলো তো পাওয়া যাচ্ছে, তাল পাতাগুলো তো পাওয়া যাচ্ছে, বেতের এগুলো কি কি পাচ্ছে না, সহজে সংগ্রহ করা যায় না, কিনলে অনেক অনেক টাকার প্রয়োজন এখন বর্তমানে। তাহলে সরকারিভাবে যদি কোনো উদ্যোগ নেয়, আমাদের এখানে কি এটা প্রচলিত থাকবে?
এই কারিগরের কণ্ঠে আছে শুধু অনুরোধ নয়, আছে একটি ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার আকুতি। আধুনিকতার জোয়ারে যখন হারিয়ে যাচ্ছে প্রাচীন শিল্প, তখন এমন ছোট ছোট গ্রামীণ উদ্যোগ হতে পারে আমাদের সাংস্কৃতিক উত্তরাধিকারের ভরসা।